আমি হেমনলিনী, তোমাদের কাছে আবার চলে এলাম। শরীরটা খুব খারাপ ছিল, তোমাদের তো আমি পোস্টে জানিয়েছি যে আমার শরীরটা খুব খারাপ চলছে। মানে ইদানিং আমার প্রেশার খুব হাই হয়ে গেছে, আর এই যে জাল ওষুধ এর চক্করে মনে হয় আমরা ফুল ফ্যামিলি পড়ে গেছি। আমাদের অনেকগুলো ওষুধ লাগে, আমার আর আমার হাজব্যান্ডের হাই প্রেশার, তারপরে তোমার ওনার হার্টের ওষুধ খেতে হয়, নানা রকমের অ্যান্টাসিড আছে, আমার ব্যথার ওষুধ আছে পায়ের। জানো তো কোনো ওষুধই এখন কোনো কাজ করছে না। অদ্ভুতভাবে আমার প্রেশারের ওষুধ একেবারে কাজ করছে না, বীভৎস মাথার যন্ত্রণা কল্পনা করতে পারবে না। তো যাই হোক, বিজেপি সরকার এক এক করে সমস্ত ওষুধের দাম বাড়িয়ে দিল। এ তো আচ্ছে দিন তো এসেই গেছে, তার আগে থেকেও অনেক কিছু। এখন মেয়ের বিয়ে দিতে গেলে তোমাকে এক লাখ টাকা দিয়ে সোনার বড়ি কিনে মেয়েকে বিয়ে দিতে হবে। তারপর রামনবমী উপলক্ষে তোমার বিরোধী নেতারা কত হুঙ্কার ছাড়ছে দেখো, অস্ত্র নিয়ে মিছিল হবে। তো আমি অনুরোধ করব তোমাদের, রামনবমীর দিন একদম বেরিও না, নিজের ঘরে নিজের যে যেটুকু করার আছে করো, নিজের পুজো নিজে করবে, নিজের গোপালকে সেবা দেবে, ব্যাস রামনবমী পুজো হয়ে যাবে, কোনো প্রয়োজন নেই। আমাদের বাংলাতে আমরা কোনো দিন রামনবমী শুনেছি, কিন্তু কোনো দিন কোনো পুজো আমরা রামনবমীর করিনি, এক নম্বর। আর দ্বিতীয় কথা, দিলীপ ঘোষ কাটারি তুলছে, মেয়েদের অপমান করছে, তারপরে বলছে যে তোমার ওকে কী বলে এ করতে, ওকে কী বলে, আজকে আবার বলেছে যে ঘরে ঘরে অস্ত্র রাখতে। উনি বললেন যে ঘরে ঘরে, আমি অনুরোধ করছি বাংলার ঘরে ঘরে আপনারা অস্ত্র মজুত করা শুরু করুন, খুব খারাপ দিন আসছে। তো যাই হোক, এগুলো কিন্তু খুব মানে খারাপ দিকে আমাদের বাংলাটাকে নিয়ে যাচ্ছে। তো বাঙালিরা বরাবরই যথেষ্ট বুদ্ধিমান এবং তারা এসবের সঙ্গে যায় না। তোমাদেরও আমি অনুরোধ করছি, তোমরা হাত জোর করে অনুরোধ করছি, বাড়ির ছেলেপিলেগুলোকে এগুলোকে বুঝিও, এরা যেন এই ফাঁদে না পা দেয়। এক নম্বর, এই বিদ্বেষের বীজ হিন্দু মুসলিম এসবের মধ্যে যেন পা না দেয়। আর একটা কথা আমি তোমাদের বলছি, মানে ইউটিউবেই বলছি, এই ভিডিওটার মধ্যে দিয়েই বলছি, আমাকে অনেকে বলে দিদি লাইক দাওনি। একটা কথা তোমাদের বলে দিচ্ছি, ইউটিউবের মাধ্যমে বলছি, ইউটিউবকে শুনিয়ে বলছি, ইউটিউব খুব ভালোভাবে জানে আমি প্রত্যেককে লাইক দিই। ইউটিউব যদি সেটা জেনে থাকে তাহলে ইউটিউব সেটাকে প্রমাণ করে দিক। আমি প্রত্যেককে লাইক দিই, ইউটিউব শুনুক, আমি প্রত্যেককে লাইক দিই, একটা বাদ যায় না আমার লাইকের থেকে। তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, প্রত্যেকটা লাইক আমি দিই। আমার সেই এটা, আমার সততাটা ইউটিউব অ্যালগোরিজমকে আমি বলছি, সেটা তারা চিন্তা করে দেখুক যে এই মানে হেমনলিনী যে সবাইকে লাইক দেয়, সেটা তারা কোনোভাবে জিনিসটাকে মানে জানাক, আমি তাহলে খুব উপকৃত হব। হ্যাঁ, তোমাদের কোনো চিন্তা নেই। Thank you.